আমরা চাইছি এভাবে ও চলে আসুক এখানটায়, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো। আমরা তো সেই আশাতে আছি। আপনারা মাঝে মধ্যে বাংলা বই দেখেন না, জিৎ দৌড়চ্ছে, গুন্ডা মস্তান তার পিছনে পিছনে ধাওয়া করছে। আমরা চাইছি এভাবে ও চলে আসুক এখানটায়, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো আর গা হারা হেরে বাড়ি যাবে। না না, সে প্যান্ট খোলা নয়, গণতান্ত্রিকভাবে ওর পিসিকে হারিয়ে মাথায় চুনকাম লেপে কালীঘাট পাঠিয়েছি, এখানটাও প্যান্ট খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো। গণতান্ত্রিক প্যান্ট খোলা যাকে বলে। না না, নায়ক তো আমরা, আমরা জিতি, আমরা নায়ক। যারা হেরে যায় তারা কি নায়ক হতে পারে? ওরা আসুক, আমরা তো চাইছি, অভিষেককে ডাকছি নন্দীগ্রামে এলেই গণতান্ত্রিকভাবে প্যান্ট খুলে কালীঘাট পাঠিয়ে দেবো। হ্যাঁ, বাংলা বইয়ের ডায়লগের মতন হবে নন্দীগ্রামে এলে। মমতা বন্দ্যোপাধ্যায় জানে নিজে দাঁড়িয়ে হেরেছে, অতএব সে একা কেন দোষ নেবে, তার পরিবারের আর একজন সদস্য আছে, সে যেন অনুরূপভাবে এভাবে নন্দীগ্রামে এসে দাঁড়িয়ে মাথায় চুনকালি লেপে বাড়ি চলে যায়। আমরা প্রস্তুত আছি, এ পুরো বাংলা বইয়ের ডায়লগের মতন হবে। আমরা তো টানছি ওকে নন্দীগ্রামের দিকে যাতে এসে দাঁড়ায়, ও বাকিটা প্যান্ট খুলে গণতান্ত্রিকভাবে প্যান্ট খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো। এই নন্দীগ্রামে মার্জিন কতটা হবে বলা বড় মুশকিল। কারণ কেন বলছি, যে দু হাজার একুশ সালে আমরা নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির একটাও প্রধান ছিল না। এখন ভারতীয় জনতা পার্টির সতেরোটা জিপির মধ্যে আমাদের পনেরোটা, আমাদের এগারোটা আর দুটো পঞ্চায়েত সমিতি আমাদের। ফলে মার্জিন কি পরিমাণ হবে, একদিকে এসআইআর আর একদিকে সংগঠন, সঙ্গে আমাদের এই প্রশাসনিক পাওয়ার, সেটা নির্বাচনে বুঝিয়ে দেবো নন্দীগ্রামের মানুষ কি মার্জিনটা দিতে।